চলুন, আজকে পহেলা বৈশাখ সম্পর্কে কিছু তথ্য জেনে আসি। কৃষিকাজের ধারাবাহিকতা রক্ষায় মোগল সম্রাট আকবর 1956 খ্রিস্টাব্দের 10ই মার্চ বাংলা বর্ষ প্রবর্তন করেন। ওই দিন বাংলার নতুন বছর হিসেবে বাংলা সন গণনা শুরু হয়। প্রথমে এর নাম ছিল ফসলি সন, পরে বাঙ্গাব্দ বা বাংলা বর্ষ নামে পরিচিত হয়। মূলত খাজনা আদায়ের সুষ্ঠুতা প্রণয়নের লক্ষ্যে সম্রাট আকবর বাংলা সন প্রবর্তন করেন। আকবরের সময় থেকেই পহেলা বৈশাখ উদযাপন শুরু হয়। তখন প্রত্যেক বাংলা চৈত্র মাসের শেষ দিনের মধ্যে সকল খাজনা, মাশুল ও শুল্ক পরিশোধ করতে বাধ্য থাকত। পরদিন পহেলা বৈশাখে ভূমির মালিকরা নিজ নিজ অঞ্চলের বাসিন্দাদের মাঝে মিষ্টান্ন বিতরণ করে আপ্যায়ন করত। এই সামাজিক অনুষ্ঠানের পরিবর্তিত রূপ এই দিনের হালখাতা সংস্কৃতি তৈরি করে। হালখাতা মূলত ব্যবসায়ীদের সারা বছরের হিসাব প্রক্রিয়া বন্ধ করে বছরের প্রথম দিন অর্থাৎ পহেলা বৈশাখের নতুন হিসেব বই খোলা হয়। আজও আবহমান গ্রাম বাংলায় হালখাতার দিনে দোকানদাররা তাদের ক্রেতাদের মিষ্টান্ন দিয়ে আপ্যায়ন করে থাকে। বলাই বাহুল্য যে 1989 সাল থেকে মঙ্গল শোভাযাত্রা পহেলা বৈশাখের একটি অন্যতম আকর্ষণ হিসেবে পালিত হয়ে আসছে। গর্বের বিষয় হচ্ছে, 2016 সালে ইউনেস্কো এটিকে সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত করেছে। আমার এই তথ্যগুলো কোনোভাবে যদি আপনাদেরকে উপকৃত করে থাকে, তাহলে একটি লাইকস আর কমেন্টস দিয়ে পাশে থাকবেন।